তীব্র গরম, তীব্র রোদ, আর এই তাপপ্রবাহের মধ্যে এক যুবকের মৃত্যুর ঘটনা ঘটল মন্তেশ্বর। পেশায় রং মিস্ত্রি। মৃত লালটুর বয়স আনুমানিক ৩৮ বছর। মন্তেশ্বর ব্লকে পিলপন গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, সোমবার থেকে পিলপন গ্রামে পুজো চলছিল। মঙ্গলবার বিকেল নাগাদ গ্রামের বারোয়ারিতলায় পুজোর জন্য আসা বাজনা দেখার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। চিকিৎসকদের অনুমান, তীব্র রোদে গরমের জন্যই অসুস্থ হয়ে পড়েন ওই যুবক। মৃত যুবকের বাড়িতে বৃদ্ধ বাবা মা ও এক নাবালক পুত্র রয়েছে ও স্ত্রী রয়েছেন। তার ময়নাতদন্তের জন্য মৃতদেহ বর্ধমান হাসপাতালে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। মৃত যুবকের আত্মীয়রা বলেন, এটি একটি মর্মান্তিক ঘটনা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার জামাই।
মানে কি ঘটনা ঘটেছে?
ওটা ওই স্ট্রোকের মতনই হয়েছিল গরমে।
গরমে?
হ্যাঁ,
কোথায় হয়েছিল?
ওটা ওইখানে ওই পুজো আজা চলছিল গ্রামে পাড়াতেই, দিয়ে ওইখানে মাইক বাজছিলো, গিয়ে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে ও পড়ে যায়।
গ্রামে? দিয়ে দিয়ে তারপর কোথায় নিয়ে?
তার মন্তেশ্বর হসপিটালে এনেছিল, ডাক্তারের মারা গেছে বলেছে।
দিয়ে ডাক্তার কি বললো? যে এখন বডি কোথায়?
বডি থানায় আছে।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এটা ওরা পোস্টমর্টম করতে যেখানে পাঠাবে।
কালনা।
কালনাতে হলে ভালো হয় খুব।
কালনাই না। কী নাম জামাই?
লালটু রায়, পিপলন।
বাড়ি? কতটা বয়স হবে?
বয়স ওই 38,
এরকম।
হ্যাঁ 38 এরকম হবে।
তা বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মেয়ে, ওর বাবা মা আছে, আমার মেয়ে আর নাতি।
নাবালক?
ওর বাবা মা আছে,
না না, আপনার নাতি নাবালক?
আমার নাতি নাবালক, এই ক্লাস মাধ্যমিক পড়ছে।
বলছি। তা অন্য কিছু হয় নাই তো?
না না না, অন্য কিছু হয়নি।
মানে মানে অসুস্থ হয়ে পড়ে গিয়েছিল, দিয়ে তারপর নিয়ে এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে উনি কি রোদে দাঁড়িয়েছিলেন নাকি?
হ্যাঁ, রোদেই ছিলেন।
রোদেই মানে অসুস্থ হয়ে। তা থানায় কোনো অভিযোগ হবে?
না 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 না।
থানায় কোনো অভিযোগ হবে? কী নাম আপনার?
আমার নাম তপন রায়, বিটরা,
বাড়ি? বিদা। আপনার জামাই?
আমার জামাই।
যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার দাদা।
কি ঘটনা ঘটেছে?
আমাদের গ্রামে পুজো ছিল, বাস পুজোর দিন বাজনার সঙ্গে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে হঠাৎ পড়ে গেছে। পড়ে গিয়ে তাকে আমরা স্থানীয় লোকজন মিলে আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম।
কোন হসপিটাল?
সেখানে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসেছিলাম। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করল।
মানে ঘটনাটা ঘটেছে কখন?
ওই দুপুর 3টে নাগাদ।
আচ্ছা, 3টে না। উনি কি রোদে ছিল?
হ্যাঁ, একটু রোদের মধ্যে ছিল।
দিয়ে তারপর ডাক্তার কি বললেন?
ডাক্তারে আমরা যখন মন্তেশ্বর হাসপাতালে নিয়ে এলাম তখন ডাক্তারেরা দেখে মৃত বলে ঘোষণা করলেন।
বডি কোথায় এখন?
বডি এখন মন্তেশ্বর থানায়।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে ওখানে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে।
থানায় কোনো অভিযোগ হবে?
না, থানায় কোনো অভিযোগ হবে না।
উনি কি করতেন কাজ?
উনি রঙের কাজ করতেন, রং মিস্ত্রি ছিলেন।
রং মিস্ত্রি। তা ওনার নাম কি?
লালটু রায়, পিপলন।
বাড়ি? বয়স কতটা হবে?
38 বছর বয়স।
তা ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে ওনার স্ত্রী, এক ছেলে আছে।
নাবালক?
ছেলে নাবালক, ক্লাস নাইনে পড়ছে। খুব দুস্থ পরিবার।
বুঝতে পারলাম। তা উনি পরের কাজ করতেন নাকি?
হ্যাঁ, পরের কাজ করতো, সব রকমই করতো, মানে পেশাটা ছিল রঙের কাজ করা।
রঙের কাজ। কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল মালিক, বাড়ি পিপলন।
বাড়ি? কি জানে। তা অন্য কিছু কারণে ইয়ে হয় নাই নাকি?
না না না, অন্য কিছু কারণে নয়, হঠাৎ সানস্ট্রোকের মতো হয়ে গিয়েছিল।
সেই জন্য।
হ্যাঁ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।